কি ভাই সবাই মাপে কাপড় আপনি মাপতেছেন ফ্যান ঘটনা কি ভাই ভাই আপনি কি লাইভে ঢুকছেন লাইভে ঢুকতেছি আরে ভাই আমার এক নাম দে ভাই আমি কেমনে বলবো আমি দেখতেছি আপনি ফ্যান মাপতেছেন কিন্তু এই ফিতা দিয়ে তো সবাই কাপড় মাপে ভাই এই ফ্যান মাপতেছি কি লেখা জানেন কারণ কি ভাই বাংলাদেশে এই প্রথম 60 ইঞ্চি ফ্যান আনছে কয় ইঞ্চি 60 ইঞ্চি

পাঁচ পাতা ছয় পাতা সাত পাতা আট পাতা ওরে ভাই এই প্রথম 60 ইঞ্চি সবচেয়ে বড় সিলিং ফ্যান এবং আট পা পাখার ভাই আপনি মাকট্রলে গেছেন ভাই এই মাকট্রলে দেখবেন এই ফ্যান লাগাই না আছে ভাই এই ফ্যান দেখেন এক চমৎকার আট পাখার একটা সিলিং ফ্যান সিলিং ফ্যান এইটা আবার 60 ইঞ্চি এর নাম কি জানেন কিনা নাম এইটা ভাই আকবরbashy ফ্যান আকবর বাদশাহী ফ্যান আকবর বাদশাহ কালার আছে তিনটা কালো সাদা গোল্ডেন তিনটা কালার তিনটা কালার আছে আবার একটা ডিজিটাল রিমোট আছে সাথে এত সুন্দর রিমোট এত সুন্দর রিমোট ভাই দেখেন একটা ডিজিটাল রিমোট আছে এই আকবর বাদশাহী ফ্যান আট পাখা সিলিং ফ্যান এইটাতে আবার স্মার্ট একটা রিমোট আছে রিমোটও আপনি চালাতে পারবো ভাই আপনারা খাটে শুয়ে শুয়ে এখন হলো ডিজিটাল যুগ হ্যাঁ খাটে শুয়ে শুয়ে এর স্পিড কমাইবেন আচ্ছা বাড়াইবেন আবার কি জানেন অনুপক

বেশি পাখা সাইজও থাকবে বেশি আর বাতাস দেখেন কত ঠান্ডা বাতাসও কিন্তু বেশি একদম শীতল কারণ কি জানেন এই ফ্যান যদি আপনি একটা না 7 দিনও চালান বাতাস গরম হবে না বাতাস গরম হবে কারণ এর কি ফাইবারের পাখা এইটা হচ্ছে ফাইবারের পাখা এর জন্য বাতাস গরম হবে না দেখেন এইটা 10 স্পিড পর্যন্ত থাকবে আট পাখার এই ফ্যানটা থাকবে সিলিং ফ্যান এইটা কিন্তু যখন চলবে কোনো নয়েজ হবে না কিচ্ছু হবে না কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন দর্শক আমরা কিন্তু চমৎকার একটা রাজকীয় ফ্যান নিয়ে কিন্তু হাজির হয়েছি আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন এবং এইটাতে কিন্তু তিনটা কালার হবে সাদা কালার হ্যাঁ সাদা হবে তারপর কালো হবে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে হ্যাঁ

দেখেন এইটাতে এত বাতাস কিন্তু কোন শব্দ নাই এটার দাম আজকে আপনারা বলতে থাকেন যে এটার দাম কত হতে পারে কত হইতে পারে যদি দাম বলতে পারে একটা ধারণা ভাই তাহলে রাইস ফ্রি আমার একটা ধারণা এইটার দাম মিনিমাম 25000 টাকা আরে ভাই 25 এর চেয়ে কম হবে 25 এর চেয়ে কম হবে 25 এর চেয়ে কম ইদিম আজকে ভাই আচ্ছা জি 25 এর থেকেও কিন্তু কম পাবেন ভাই আরেকটা কথা বলি যে আমরা বিস্তারিত আরো কিছু জানবো অ্যাডভান্স লাগে নাকি আপনাদের কোনো কিম টাকা দিতে হবে না ভাই কোনো কিম টাকা দিতে হবে কোনো ভাড়া দিতে হবে না ভাই কোনো ভাড়াও দিতে হবে মানে শুধু আমি এটা অর্ডার করব আমার বাসায় পৌঁছায় যাবে আর তারপর দেখে শুনে আমি টাকা পেবেন এরপর আপনি টাকা দিবেন কোনো সমস্যা নাই আচ্ছা কোনো সমস্যা নাই আর প্রতারক থেকে সাবধান আচ্ছা এটা কত ওয়ার্ডের ভাইয়া ভাই এটা হলো মাত্র নব্বই ওয়ার্ড

এই যে ভাই সম্রাট শাহজাহান দেখছেন পাঁচ পাতা এক দুই তিন চার পাঁচ পাতা পাঁচটা লাইট আবার দেখছেন এই যে দেখেন ডিজাইন করা আছে ভাই এই যে দেখেন দেখছেন ডিজাইন ও কিন্তু করা আছে এইটাতে পাঁচটা পাতা পাঁচটা পাখা আছে এবং পাঁচটা লাইটও কিন্তু আছে পাঁচটা লাইটের পাঁচটা কালার ভাই কালার কি চেঞ্জ করা যাবে ভাই আপনি চাইলে এক কালার লাগাবেন অনেকে আছে রুমের কালারের সাথে আপনি কালার ম্যাচিং করবেন আপনি ঠিক যদি এক কালার চান যেমন আমার এখানে আছে গ্রিন গ্রিন রেড রেড হোয়াইট ব্লু এবং পাবেন আপনি যে কালার চাবেন যে আমাকে এক কালার পাঁচটা লাইট দিবেন আমি দিয়ে দিব পাঁচ কালার পাঁচটা লাইট চাবেন আমি দিয়ে দিবো এটা আমি দিয়ে দিবো সাথে আচ্ছা আচ্ছা এটা আপনাকে আলাদা কিনতে হবে না এবং এলইডি লাইট পাবেন এবং এল ইডি লাইট এই যে আমার সুবিধা একটা আছে ভাই কি সুবিধা এটা আপনি বারো মাস ব্যবহার করবেন এইটা বারো মাস এটা ডানেও ঘুরে বামেও ঘুরে ডানে বামে ঘুরে বুঝবো দুই দিকে ঘুরে দুই দিকে ঘুরলে বারো মাসের সুবিধা ভাই শীতের দিনে যখন ফ্যানটা আপনি উল্টে ঘুরেবেন না আপনার রুমে যে শীতের একটা বাতাস এই বাতাসটা উনি একজাস্ট ফ্যানের মতো বাতাসটা উপরে রাখবে আপনাকে শীত লাগতে দিবে না আচ্ছা শীতের সময় এটাতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবে এইটা কিন্তু আপনারা গরম বাতাস পাবেন আর এটাও কিন্তু আপনার 1 থেকে 10 পর্যন্ত স্পিড এটা দাও এটা আচ্ছা এইটা কিন্তু আপনারা 1 থেকে 10 পর্যন্ত স্পিড পাবেন পাঁচটা লাইট আছে পাঁচ কালারের চাইলে এক কালারও নিতে পারবেন এবং এইটা আপনারা 10 পর্যন্ত স্পিড পেয়ে যাচ্ছে জি আর এইটা কিন্তু আপনার রিভাইভ দুই দিকে ঘুরে সম্পূর্ণ ডিজিটাল সাউন্ডলেস আচ্ছা এবং রোলার মোটর আপনি এই যে ভিতরে একটু দেখেন এই যে ভিতরে মোটর এটা হচ্ছে আপনার রোলার মোটর এই যে ভিতরে মোটর একটা আছে এটা সম্পূর্ণ রোলার আর রোলার মোটর থাকার কারণে এই ফ্যানে শব্দ হবে না শব্দ হবে না আপনি রাতে ঘুম আর হারাম হবে না ভাই আচ্ছা এইটা হচ্ছে গোল্ডেন কালার এই গোল্ডেন কালারটা থাকবে তো ভাইয়া ভাই

এই যে অন আছে এখন কিন্তু ফ্যান বন্ধ আপনি চাইলে শুধু লাইট জ্বালাবেন লাইট জ্বালাইতে পারবেন আপনি চাইলে লাইট অফ করে শুধু ফ্যান চালাবেন সেটাও পারবেন সেটাও এই যে আমি লাইটটা অফ করে দিই যে লাইটটা কিন্তু এখন বন্ধ বন্ধ আমি ফ্যানটা অন করে দিলাম আচ্ছা এই দেখেন

আচ্ছা এইটা হচ্ছে গোল্ডেন কালার এটা কোনো কালার আছে না হ্যাঁ এটা কালার আছে আপনার দুইটা কালার আছে যে কোনো কালার নিতে পারবেন আর এই কালারটাই বেশি সুন্দর এর জন্য আমরা এটা ডিসপ্লেতে দিচ্ছি ওকে আর সামনের একটা ফ্যান আছে

এইটা থাকবে কিন্তু পাঁচ পাখার এটাও গোল্ডেন কালার এটাও কি অ্যালুমিনিয়ামের এটাও অ্যালুমিনিয়ামের পাতার এটা কিন্তু আপনার এটাও রিভাইস আছে আচ্ছা এটা তো আপনি দুই দিকে চালাতে পারবেন ডানে এবং বামে আচ্ছা আপনি শীতের দিনও ব্যবহার করতে পারবেন গরমের দিনও ব্যবহার করতে পারবেন এটাও রিভার্স সিস্টেম আছে শীতের দিনও আপনারা ব্যবহার করতে পারবেন এবং গরমের দিনও কিন্তু ব্যবহার করতে পারবেন ব্যবহার করতে পারবেন রফিকুল ইসলাম আছেন ভাই রেড কত বলেন তাড়াতাড়ি আমরা দাম বলবো ভাই আপনি কমেন্টে দাম বলতে থাকেন কুইজ কিন্তু চলতেছে বাদশা আকবর বাদশাহী এই আট পাখার ফ্যান চলতেছে আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে আজকে এটার দাম কত হবে ষাট ইঞ্চি ফ্যান আট পাখা থাকবে জি দাম মিলে গেলে কিন্তু রাইস কুকার আপনার জন্য ফ্রি আর এই যে ফ্যানটা হ্যাঁ এই ফ্যানটা এটার সাথে কিন্তু একটা ডিজিটাল রিমোট আছে আর এই ফ্যান আরেকটা বিশেষ সুবিধা কি জানেন আপনার রুমে কত পার্সেন্ট মানে কত ডিগ্রি তাপমাত্রা আছে এটা আপনাকে রিমোটে শো করবে এটা এই যে দেখেন আমার রুমে আছে এখন 31 ডিগ্রি 31 ডিগ্রি 31 ডিগ্রি না আমি ফ্যানটা অন করে দিলাম আর এক এর থেকে 6 পর্যন্ত স্পিরিট এটা হচ্ছে 6 পর্যন্ত স্পিড এক এর থেকে 6 পর্যন্ত স্পিরিট ওকে এই দেখেন এই যে ফ্যানটা চলতেছে আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে এটাও কিন্তু রিভাইস আছে এটাও রিভাইস এটা আপনি ডানে বামে দুদিকে দিকে ঘুরাইতে পারবেন পারবেন এখন আমরা আরো আমার কাছে আছে এগুলো আমরা দেখাবার প্রত্যেকটার দাম এক একটা করে বলে দিব আচ্ছা আর আপনারা কমেন্ট এবং শেয়ার করতে থাকেন পুরা দুরা শেয়ার হবে আজকে পুরা দুরা শেয়ার সর্বোচ্চ কারির জন্য রাইস কুকার গিফট সর্বোচ্চ কারির জন্য রাইস কিন্তু গিফট থাকবে আকিদুল ইসলাম আছেন ভাই

মানে লজ্জাবতী গাছে পাতায় যখন আমরা হাত দেই তখন পাখাগুলো কি হয় তখন তো সে লজ্জা পেয়ে মুছে যায় যখন আপনি ফ্যানটা অফ করবেন তখন দেখবেন পাখাগুলোর ভিতরে চলে যাবে আচ্ছা আর এটা কিন্তু চার পাতা চার পাতা ফাইবারের পাতা আচ্ছা একদম চুল পরিমাণ শব্দ পাবেন না এবং আপনি বাতাস গরম চালে গরম পাবেন ঠান্ডা চালে ঠান্ডা পাবেন এমন একটা রাজকীয় স্টাইলের ঝাড়বাতি প্লাস ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনি চালে কিন্তু এই যে লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন দেখেন লাইটের কালার চেঞ্জ করতে পারবেন এগুলো কি মেটালের ভাই এগুলো ভাই সম্পূর্ণ মেটাল এটা হচ্ছে ক্রিস্টাল আপনি দেখেন এর মধ্যে যে লাইটগুলো জ্বলতেছে মনে হবে যে পাথরের ভিতরে জ্বলতেছে রাইট কিন্তু লাইট কিন্তু ভিতরে লাইট কিন্তু ভিতরে এবং পাথরের মধ্যে সুন্দর একটা ডিজাইনও আছে আর এখানে দেখেন আরেকটা ঝাড়বাতি আছে আচ্ছা এই যে

এইটাতে ফ্যান আছে আপনারা ফ্যান সহ কিন্তু নিতে পারবেন হ্যাঁ জি আচ্ছা এইটা ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার লাইটের কালার চেঞ্জ হবে এইটার লাইট হবে জি ওকে আচ্ছা আরেকটা কিন্তু আছে এখানে আরেকটা ডিজাইন এটা আছে ভাই গোল্ডেন সনের পাহাড় এটা শুধু এক দিকে ঘুরবে এটা কিন্তু দুই দিক ঘুরবে না আমরা বলে দিতেছি এইটা এইটাও আপনি দেখেন লেজার লাইট আছে এটার আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন এবং শুধু লাইটও জ্বালাতে পারবেন শুধু ফ্যানও চালাতে পারবেন এটা জারবাতি উইথ ফ্যান ফ্যানও করতে পারবেন আমরা দেখালাম যে তিনটা দেখাইলাম তিনটার মধ্যে এইটা কিন্তু শুধু একদিকে ঘুরবে একদিকে ঘুরবে আর বাকি দুইটা এইটা আর ওইটা কিন্তু ঘুরবে হচ্ছে দুই দিকেই কিন্তু ঘুরবে হ্যাঁ দুইটার মধ্যে দামেরও তো পার্থক্য থাকবে ভাই অবশ্যই দামে পার্থক্য থাকবে ভাই ওকে এইটা কি দেখা যাচ্ছে ভাই এটা হ্যাঁ চকলেট আপা চকলেট আপা চকলেট আপা হাই হাই আরে ভাই বাংলাদেশের প্রথম আনছি চকলেট আপা আমি একটু ডিজাইনটা দেখি ভাই ভাই ডিজাইনটা খালি আপনি একটু দেখেন আমরা তো লাইভে আছে জি আচ্ছা এইটা হচ্ছে চকলেট আপা এটা তিন পাখার ফ্যান তিন পাখার ফ্যান কিন্তু এটার মধ্যে কিন্তু এর সাথে আপনি এরকম একটা ডিজিটাল রিমোট পাবেন এটার সাথে সাথে ডিজিটাল রিমোট কিন্তু থাকছে সব ফ্যান থাকছে সব ফ্যান আজকে যেগুলো আনসি ভাই সবই হলো সেরে মহ আচ্ছা টিপু সুলতান আজব জিনিস ওকে বাংলাদেশে প্রথম আপনি দেখছেন কিনা জানি না এরকম চকলেট ফ্যান আটপাকার ফ্যান ওই যে সমন সাদ জান ফ্যান এখন যেগুলো আনছি সবই কিন্তু আনকমন প্রত্যেকটা ফ্যানের এক থেকে 10 পর্যন্ত স্পিড এইটাও এক থেকে 10 এক থেকে 10 পর্যন্ত স্পিড আপনি দেখেন এই জাম ফ্যানটা অন করে দিলাম আচ্ছা এই দেখেন প্রত্যেকটা ফ্যানে পাবেন এক থেকে 10 পর্যন্ত স্পিরিট এটা রিভার্স হবে আচ্ছা এই যে দেখেন আমি আপনাকে দেখাই দেখালাম এইটা কিন্তু রিভার্স হবে হ্যাঁ এটাও রিভার্স হবে আপনি দেখেন এটা চাইলে আপনি শুধু লাইট ব্যবহার করতে পারবেন চাইলে ফ্যান ব্যবহার করতে পারবেন এবং হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে শব্দবিহীন শব্দবিহীন একদম সাউন্ডলেস আমি ভিউয়ার্স আপনাদেরকে বলবো এই পর্যন্ত আমি যতগুলা ফ্যান আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা চালিয়ে দেখাইছি এবং প্রত্যেকটার মধ্যে কোনো নয়েজ কিন্তু নাই বিন্দু পরিমাণ কোনো নয়েজ কিন্তু নাই

তাহলে পাঁচ বছরের মধ্যে আপনারা মোটর চেঞ্জ করে দিব যদি মোটর পুরে যায় আচ্ছা আর যদি না পুড়ে তাহলে আমি ঠিক করে দিব ওকে তাহলে এটা বারো বছরের ওয়ারেন্টি পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের মোটর মোটরের গ্যারান্টি শুধু না সবটাই

আমরা বলে দিচ্ছি এটা আপনার রেগুলার প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা আপনার লাইভে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মাত্র তেরো হাজার পাঁচশো জি পাঁচ পাখা এই যে দেখেন কত সুন্দর রাজকীয় স্টাইলের একটা ফ্যান পাকিস্তানি পাঁচ পাঞ্জাব মাত্র তেরো হাজার পাঁচশো তেরো আসেন আপনি সম্রাট সারজান পাঁচ পাতা পাঁচটা লাইট আচ্ছা ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকে সম্পূর্ণ ফ্রি সপ্তাহের সাথে ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি কোনটা আপনার ডেলিভারি চার্জ লাগবে না এবং অগ্রিম কোন টাকা দিতে হবে না ওকে এরপরে হ্যাঁ এটার মূল্যটা দিচ্ছি আমরা

এবং চাইলে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি কোনো টাকা দিতে হবে না ভাই ফ্রি থাকবে ফ্রি থাকবে ডেলিভারি যারা সরাসরি এসে দিবে ডেলিভারি চার্জটা মাইনাস করে দিবেন অবশ্যই মাইনাস করে দিবেন ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ কিন্তু মাইনাস হবে সরাসরি যারা আসবেন ওকে বেশি বেশি করে শেয়ার করেন শেয়ার করে টাইমলাইনে রেখে দেন এই চমৎকার চমৎকার ফ্যান গুলো ঝাড়বাতি সহ লাইট সহ ফ্যানগুলো যদি নিতে হয় শুধুমাত্র স্টার পয়েন্ট থেকে কিন্তু আপনারা নিতে পারবেন